আপনার বাড়িতে কি রোগ শোক লেগেই আছে? অশান্তি, বাড়ি পেট ছাড়ছে না, কর্মক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে নানান সমস্যায় জড়িয়ে আছেন? তাহলে আপনি এক কাজ করুন, বাস্তু যদি নাই জেনে থাকেন বা বাস্তু সম্বন্ধে কিভাবে বাড়িকে বাস্তু অনুযায়ী ঠিক করবেন সেটা যদি না বুঝতে পারেন, তাহলে এক কাজ করুন, বাড়িতে প্রতিদিন যজ্ঞ করার চেষ্টা করুন। হ্যাঁ, প্রতিদিন বাড়িতে ছোট করে একটি যজ্ঞ রাখুন, সকালে হোক সন্ধে হোক। এখন প্রশ্ন আসবে, যজ্ঞতে তো অনেক খরচ, কি করে করব, প্রতিদিন কি যজ্ঞ করা সম্ভব? তাহলে আমি যে উপায়টি প্রতিদিন করি সেটা করে দেখুন। দেখুন, গোবরের মধ্যে যজ্ঞ বা হোমের বেশিরভাগ উপাদানগুলিই থাকে। তাই আপনি একটা ঘুঁটে নিন, তাকে চার ভাগ করুন, এক টুকরো ঘুঁটে ভেঙে ভেঙে ছোটো ছোটো টুকরো করে একটা মাটির সরায় রাখুন, তার মধ্যে কিছুটা কর্পূর দিয়ে দিন, তার ওপরে বেশি করে ঘি দিয়ে দিন, এক চামচ কি দু চামচ ঘি দিয়ে দিন। তারপর ওটা আপনি আগুনে জ্বালিয়ে দিন। দেখুন সারা ঘরের মধ্যে এটি দেখান বা ঘরের ঠিক মাঝামাঝি জায়গায় এটা রেখে দিন। দেখুন সারা ঘরের মধ্যে সেটা ছড়াতে দিন, এতে কোনো রকম কালো ধোঁয়া বা কোনো রকম ধোঁয়া হয় না। আগুন যতক্ষণ যতক্ষণ জ্বলবে শুধু আগুনই জ্বলবে, কোনো ধোঁয়া হবে না। তাই বাড়ির রং বা কালি হওয়ার কোনো ভয় নেই। দেখবেন দু তিন দিন করার পরে সারা ঘরের মধ্যে হোমযজ্ঞ করলে যেমন একটা পুজোর বাতাবরণ বা গন্ধ পাওয়া যায়, সারা ঘরে এমন গন্ধ ছড়িয়ে পড়বে এবং ঘরের মধ্যে পজিটিভ এনার্জি বাস হবে। দেখবেন আপনার জীবন থেকে অনেকটাই সমস্যা দূর হচ্ছে, আস্তে আস্তে ঘরে শান্তি সমৃদ্ধি ফিরে আসছে। নমস্কার।